আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো বাস্তব সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী এক এর চোদ্দ নং প্রশ্নের সমাধান করব। চোদ্দ নং প্রশ্নটি হলো সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আমরা এখন এই ভগ্নাংশগুলিকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। প্রথমে ক ক নং প্রশ্নে দুইটি ভগ্নাংশ আছে। আমরা এই ভগ্নাংশ দুইটিকে প্রথমে উপরে নিচে লিখি। ক প্রথম ভগ্নাংশটি হলো টু পয়েন্ট টু থ্রি পৌনঃপুনিক। দ্বিতীয় ভগ্নাংশটি হলো ফাইভ পয়েন্ট টু থ্রি পৌনঃপুনিক ফাইভ পৌনঃপুনিক। ঠিক আছে, একটু ভালোভাবে লক্ষ্য করেন যে এই ভগ্নাংশগুলোর ক্ষেত্রে দশমিক বিন্দুর পরে যে অঙ্কগুলোর মধ্যে পৌনঃপুনিক থাকবে না ওই অঙ্কগুলো হলো অনাবৃত্ত অঙ্ক, এবং যেই অঙ্কগুলোর মধ্যে পৌনঃপুনিক থাকবে ওই অঙ্কগুলো হলো আবৃত্ত অঙ্ক। ঠিক আছে, এখন প্রথম ভগ্নাংশে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা কয়টি? একটি। আমরা একটু বোঝানোর জন্য লিখতেছি যে অনাবৃত্ত আবৃত্ত। তাহলে প্রথম ভগ্নাংশে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা কয়টি? একটি। দ্বিতীয় ভগ্নাংশে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা কয়টি? একটি। এবার প্রথম ভগ্নাংশে আবৃত্ত অঙ্কের সংখ্যা কয়টি? একটি। দ্বিতীয় ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? দুইটি। ঠিক আছে, এখন এখানে হবে সর্বোচ্চ সংখ্যা আর এখানে হবে লসাগু। এখানে হবে সর্বোচ্চ সংখ্যা আর এখানে হবে লসাগু। অর্থাৎ অনাবৃত্ত অংশের অঙ্কগুলোর মধ্যে হবে সর্বোচ্চ সংখ্যা, এখন আব এবং আবৃত্ত অংশের অঙ্কগুলোর মধ্যে হবে লসাগু এর সংখ্যা। এখন এখানে সর্বোচ্চ সংখ্যা কত? ওয়ান। এখানে লসাগু কত হবে? টু। অর্থাৎ দশমিক বিন্দুর পরে উভয় ভগ্নাংশে তিন অঙ্ক করে বসবে এবং এক অঙ্কের মধ্যে পুনঃপুনিক থাকবে না, দুইটি অঙ্কের মধ্যে পুনঃপুনিক থাকবে। অর্থাৎ এক অঙ্ক থাকবে অনাবৃত, দুইটি অঙ্ক থাকবে আবৃত্ত। ঠিক আছে, আমরা একটু বুঝি যে আমরা লিখি টু পয়েন্ট এখানে কত? টু থ্রি, টু থ্রি পুনঃপুনিক, যার অর্থ থ্রি থ্রি। কারণ এখানে আমরা মোট কয়টি সংখ্যা লিখব? দশমিক বিন্দুর পরে তিনটি সংখ্যা লিখব, একটি, দুইটি, তিনটি। ঠিক আছে, এর মধ্যে একটি অঙ্ক থাকবে অনাবৃত আর দুইটি অঙ্ক হবে আবৃত্ত, আবৃত্ত। ঠিক আছে। এবার দ্বিতীয় ভগ্নাংশটি five point two three five, এখানে এই সংখ্যা আবৃত্ত, এই সংখ্যা আবৃত্ত। এখন আমরা ক নং প্রশ্নের সমাধান করে ফেললাম। ঠিক আছে, তাহলে এই ভগ্নাংশটি হলো ক নংয়ের সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। যেমন দেখতে একই রকম, এখানে দশমিক বিন্দুর পরে একটি অঙ্ক অনাবৃত্ত, এখানে একটি অঙ্ক অনাবৃত্ত, এখানে দুইটি অঙ্ক আবৃত্ত, এখানে দুইটি অঙ্ক আবৃত্ত। ঠিক আছে। খ খ নং প্রশ্নের ভগ্নাংশগুলিকে আমরা এভাবে লিখি যে প্রথম ভগ্নাংশ কত? সেভেন পয়েন্ট টু সিক্স পৌনঃপুনিক। দ্বিতীয় ভগ্নাংশ four point two three seven পৌনঃপুনিক। ঠিক আছে। এবার প্রথম ভগ্নাংশের মতো আমরা এখানেও লক্ষ্য করি যে অনাবৃত অঙ্কে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা এখানে কয়টি? একটি, এবং এখানে কয়টি? দুইটি। এখন এই দুইটির মধ্য থেকে আমরা সর্বোচ্চ কত? দুই নেব, অর্থাৎ অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটি। ঠিক আছে। এবং আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা প্রথম ভগ্নাংশে একটি, দ্বিতীয় ভগ্নাংশে একটি, তাহলে ওয়ান এবং ওয়ান এর লসাগু কত? ওয়ান। ঠিক আছে, অর্থাৎ আমরা আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা নিব একটি। টোটাল দশমিক বিন্দুর পরে অঙ্ক সংখ্যা হবে তিনটি, যার মধ্যে দুইটি থাকবে অনাবৃত্ত এবং একটি থাকবে আবৃত্ত। এখন আমরা এই ভগ্নাংশকে লিখতে পারি সেভেন পয়েন্ট টু, যেহেতু এখানে পৌনঃপুনিক আমরা লিখব সিক্স সিক্স, তিন অঙ্ক পর্যন্ত। যদি আমাদের আরো অঙ্ক বেশি হতো আমরা আরো বেশি লিখতাম, যেহেতু আমাদের দশমিক দশমিক বিন্দুর পর আমরা তিন অঙ্ক পর্যন্ত লিখব, তাই আমরা আর বেশি যাব না। এবার এখানেও আমরা লিখি four point two three seven. এখন আমরা যেহেতু আমাদের অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে কয়টি? দুইটি, দুইটি থাকবে অনাবৃত্ত, একটি হবে আবৃত্ত, অর্থাৎ সিক্সের উপরে পৌনঃপুনিক, সেভেন উপরে পৌনঃপুনিক। তাহলে হয়ে গেল আমাদের খ নং প্রশ্নের সমাধান। বুঝলে কিন্তু একদম সহজ, ঠিক আছে। একই রকম ভাবে এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নটিকে আমরা প্রথমে লিখি যে ফাইভ পয়েন্ট সেভেন, এখানে পৌনঃপুনিক নেই, এইট পয়েন্ট থ্রি ফোর পৌনঃপুনিক। পরের ভগ্নাংশ সিক্স পয়েন্ট টু পৌনঃপুনিক, ফোর ফাইভ পৌনঃপুনিক। এই ভগ্নাংশটিকেও আমরা আগের ভগ্নাংশগুলোর মতো হিসাব করি যে প্রথম ভগ্নাংশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? একটি। দ্বিতীয় ভগ্নাংশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? একটি। তৃতীয় ভগ্নাংশে শূন্য। তাহলে আমরা এখান থেকে সর্বোচ্চ সংখ্যা কত নেব? ওয়ান নেব। ঠিক আছে, প্রথম ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা নেই। দ্বিতীয় ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? একটি, ওয়ান। তৃতীয় ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? তিনটি, থ্রি। তাহলে এখানে আমরা ওয়ান এবং থ্রি এর লসাগু নেব। ওয়ান এবং থ্রি এর লসাগু কত? থ্রি। তাহলে এই ভগ্নাংশটিতে আমাদের অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে একটি এবং আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে তিনটি। অর্থাৎ দশমিক বিন্দুর পরে টোটাল আমাদের অঙ্ক হবে চারটি, যার মধ্যে একটি হবে অনাবৃত্ত, তিনটি হবে আবৃত্ত। ঠিক আছে, এখন আমরা লিখি যে ফাইভ পয়েন্ট সেভেন। এখন আমরা বাকি তিনটি সংখ্যা কি লিখব? যেহেতু এখানে পৌনঃপুনিক নেই, তাহলে আমরা বাকি তিনটি সংখ্যা জিরো লিখব, জিরো জিরো জিরো। তাহলে একটি থাকবে অনাবৃত্ত, বাকি তিনটি হবে আবৃত্ত। ঠিক আছে, এখন আমরা এই দ্বিতীয় ভগ্নাংশটি লিখি eight point three four four four. যেহেতু ফোর পৌনঃপুনিক তার মানে ফোর ফোর ফোর। এখন আমরা একটি অঙ্ক রাখি অনাবৃত্ত, বাকি তিনটি অঙ্ক লিখি আবৃত্ত। এখানেও আমরা লিখব six point two four five. এখানে পৌনঃপুনিক না থাকলেও পৌনঃপুনিক আছে, ঠিক আছে, কারণ এই দুইটি সংখ্যা যদি পৌনঃপুনিক থাকে তাহলে মধ্যের সংখ্যাটি তো পৌনঃপুনিক থাকে। তাহলে আমরা লিখব two four five, two four five, আবার টু ফোর ফাইভ, আবার টু ফোর ফাইভ, এভাবে হতে থাকবে। যেহেতু আমাদের চার অঙ্ক পর্যন্ত লাগবে তাই আমরা আবার টু নেব। ঠিক আছে, এখানে পৌনঃপুনিক, এখানে পৌনঃপুনিক। তাহলে আমাদের হয়ে গেল ঘ নং প্রশ্নের সমাধান। এখন আমরা ঘ নং প্রশ্নটির ভগ্নাংশগুলোকে লিখি। ঘ প্রথমে হলো টুয়েলভ পয়েন্ট থ্রি টু, দ্বিতীয় ভগ্নাংশ হলো টু পয়েন্ট ওয়ান নাইন। তৃতীয় ভগ্নাংশ হলো four point three two five পৌনঃপুনিক সিক্স পৌনঃপুনিক। ঠিক আছে, এখন এই ভগ্নাংশগুলোর দিকে আমরা আগেরগুলোর মতো দেখি যে এখানে প্রথম ভগ্নাংশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? দুইটি। দ্বিতীয় ভগ্নাংশে কয়টি? দুইটি। তৃতীয় ভগ্নাংশে কয়টি? দুইটি। তাহলে আমরা এখান থেকে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা সর্বোচ্চ পাবো কয়টি? দুইটি, অর্থাৎ অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটি। আবৃত্ত অংশের এখানে কোনো অঙ্ক নেই, এখানে কোনো অঙ্ক নেই, এখানে আছে দুইটি, অর্থাৎ আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যাও হবে কয়টি? দুইটি। টোটাল দশমিক বিন্দুর পরে হবে চার অঙ্ক, তার মধ্যে দুই অঙ্ক হবে আবৃত্ত এবং দুই অঙ্ক হবে অনাবৃত্ত। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি টুয়েলভ পয়েন্ট থ্রি টু। আমাদের অঙ্ক সংখ্যা হবে চারটি, কিন্তু এখানে আছে দুইটি, তাহলে আর দুইটি আমরা কি লিখবো? জিরো জিরো লিখে দেব, জিরো জিরো। দ্বিতীয় ভগ্নাংশ হলো টু পয়েন্ট ওয়ান নাইন। এখানেও পুনঃপুনিক নেই, পুনঃপুনিক থাকলে আমরা সংখ্যাগুলোর পুনরাবৃত্তি করতাম। এখন কি করব? এখন লিখব জিরো জিরো। তৃতীয় ভগ্নাংশ four point three two five six. ঠিক আছে, এখন আমরা দুই অঙ্ক অনাবৃত্ত রাখি এবং দুইটি অঙ্ক আবৃত্ত করে দিই, যে আবৃত্ত আবৃত্ত আবৃত্ত। এখন আমাদের এই ভগ্নাংশটি হয়ে গেল সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আমরা ঘ নং প্রশ্নটিকে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করে নিলাম। ঠিক আছে, এরই সাথে আমরা চোদ্দ নং প্রশ্নের সমাধান করে ফেললাম, একদম সহজ। ঠিক আছে, আজকের ভিডিওটি যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে বুঝাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।